আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারাও মৃত্যুবরণ করবে, আপনিও মৃত্যুবরণ করবেন।
ওয়া ইন্নাহুম মাইয়িতুন। জি,
আবার একটা হাদিস যদি আমরা দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আম্বিয়া ও আহিয়া উন ফি কুবুরিহিম ইউসাল্লুন, যে সমস্ত নবী কবরের মধ্যে জীবিত, তারা নামাজ পড়ছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি জি
এবং এই হাদিসটা খুবই সহি হাদিস। ইমাম আলবানী, মানে এই যুগের সর্বশ্রেষ্ঠ যাকে হাদিস সমালোচনাকারী বলা হয় আলবানী, নাসিরুদ্দিন আলবানী, তিনি হাদিসটাকে সহি হাদিস বলেছেন যে সমস্ত নবীগণ কবরে জীবিত এবং তারা নামাজ পড়ছেন।
জি
তো সেই হিসাবে এটা একটা জগৎ, এক জগৎ থেকে তারা আর এক জগতে চলে গিয়েছেন। প্রত্যেক মানুষের এই এন্তেকাল, আমরা কি বলি এন্তেকাল, এন্তেকাল মানে কি?
জি পরিবর্তন, জায়গা চেঞ্জ।
পরিবর্তন, এক জায়গা পরিবর্তন, জায়গা চেঞ্জ।
জি
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেই পর্দার অন্তরালে চলে গিয়েছেন, এক জগৎ থেকে আর এক জগতে গিয়েছেন এবং তিনি সেখানে কবরে তিনি কি করছেন?
জি
জীবিত এবং তিনি নামাজ পড়ছেন এই হাদিস অনুযায়ী।
জি
সুতরাং আমরা এই ব্যাপারটা ওইভাবে দেখতে পারি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আছেন এবং তিনি নামাজরত অবস্থায় আছেন।
অবশ্যই।
এই হাদিসের আলোকে আমরা সেটা দেখতে পারি।